আমরাও বিচার হোক হলে আমাদেরও ভালো এবং আমি বলছি আগেও বলেছি আবার বলছি পুরো বাংলার দৃষ্টি সুপ্রিম কোর্টের এই কেসের উপরে আছে এবং আমার আর মনে হয় বাংলার মানুষ আশঙ্কাতেও আছে যে বিচারের বাণী নিভৃতে যেন না কাবে তার কারণ আমরা দেখেছি এর আগে সুপ্রিম কোর্টের বহু ম্যাটার বহু মামলা কপিল সিব্বল এবং এদের মতো ভারী ভারী উকিলের চাপে ওয়েটে নিচে নেমে গেছে বা দেবে গেছে দেখুন যেহেতু আমরা ধর্নার পারমিশনের জন্য কোর্টের কাছে গেছি কলকাতা হাইকোর্ট আগামীকাল সাড়ে দশটার সময় আমাদের সেই যাচিকা শুনবেন

এভিডেন্স কে না সরাতো মা সেগুলোকে নষ্ট যদি না করতো তাহলে পরে কিন্তু এই পলিগ্রাফি টেস্টের কিটের কোনো প্রয়োজন না বডি বডি হচ্ছে ক্রাইমের মূল জায়গা এই বডিটা যদি দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টম হতো বিসেরা রিপোর্ট যদি দ্বিতীয়বারের জন্য হতো আমার মনে হয় তাহলে এতদিনে বাংলায় যাকে বলে দুধের দুধ আর জলের জল আলাদা সুপ্রিম কোর্টের

প্রচুর মানুষ এই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি অ্যাজ এ পার্ট অফ সোসাইটি রাজনৈতিক দল তো সমাজেরই অংশ সমাজের বাইরে রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই এই স্বাভাবিকভাবে সেই সমাজের অংশ হিসেবে ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনে অংশগ্রহণ করে আজকে নিজেদের এবং অঞ্চল না নিজেদের পরিবারও আজকে আহ করে ওরা এসেছে এবং তাদের কাছে কি বলবেন এই বিষয়টা দেখুন আমি সেই পরিবারকে আহ তাদের সাহস এবং মেরোন দুটোই ধরে রাখার জন্য আমি ধন্যবাদ জানাবো তাদের মেয়ে চলে গেছে জীবনের একমাত্র সম্মান চলে গেছে তারপরেই যে তারা প্রতিবাদের ভাষাটা খুঁজে পেয়েছে প্রতিবাদ করতে চেয়েছেন আমি দুبالনদের পরিবারে দেখা করেছি তার মা বারবার বলেছে যে আমি প্রতিবাদ আন্দোলনে শামিল হতে চাই ওনার সেই ইচ্ছেটা আছে উনি হয়েছেন সেটাকে আমরা স্বাগত জানাই তোলোমান লোবাটার ব্যাপারে আপনাদের যে দেখুন আমরা প্রথম থেকেই বলেছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং তার আগে বিনীত বলে অপসারণ তিনি পদত্যাগ করতে পারেন না তিনি সরকারি কর্মচারী তার অপসারণ চাই আমরা প্রথমেই এই দাবি তুলেছিলাম সাধারণ মানুষ সেই দাবি কিছুদিন পরে তুলেছে ডাক্তারবাবুরা কিছুদিন পরে তুলেছে কিন্তু বিজেপির দাবি যে জাস্টিফায়ার ছিল আজকে সেটা প্রমাণিত হচ্ছে এবং আমার বিশ্বাস কিছুদিন পর আন্দোলনকারী সকল মানুষ এখন মনে মনে বলছে কিছুদিন পর মুখে বলবেন যে এক দাবি এক